Tripura বার কাউন্সিলের ইলেকশন 2026 সকাল 9টা থেকে আরম্ভ করে এখন বর্তমানে ভালোভাবে চলছে, কোনো নির্দ্বিধায়। বাকি কাজগুলি রাজীব দা করবে।
কতক্ষণ অবধি এই ভোট প্রক্রিয়া চলবে?
বিকাল 4টা অবধি টাইম, মানে, কিন্তু আমাদের প্রায় 70%-এর উপরে ভোট কাস্টিং হয়ে গেছে গা। আর বাকি যেটি আশা করি আমরা 12টা 1টার মধ্যে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলবো।
মোট কতজন ভোটার আছেন বিশালগড় মহকুমা আদালতে?
51, 51 জন আছেন। তার মধ্যে এখন অবধি প্রায় 35 হয়ে গেছে, আর 16 জনের মতো রয়েছে। আশা করি সবাই মোটামুটি এরই মধ্যে আমরা কমপ্লিট করে ফেলবো। নির্বিঘ্নে হচ্ছে, কোনো বিতান নেই, নিরাপত্তা রক্ষীরাও আছেন এবং বার কাউন্সিলের যে রুলস এবং রেগুলেশন অনুসারে যেভাবে নির্বাচন বিধি, আমরা সেইভাবেই সম্পন্ন করে এই ইলেকশন প্রসেসটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
রাতে না দেয়, হ্যাঁ? পোস্টে দিলে।